প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। তো আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম লায়লা।
মাশাআল্লাহ, লায়লা। তো লায়লা আপার মজনু আছে নাকি?
না নাই।
এখনো বিয়ে শাদী করেন নাই?
না, বিয়ে শাদী করি নাই।
কি বলেন, এত সুন্দর চেহারা, লম্বা চড়া, তো মাশাআল্লাহ ভালোই আছেন। তো কি কখনো বিয়ের প্রস্তাবও দেয় নাই?
বিয়ের প্রস্তাব তো আইসা যৌতুকের জন্য দিতে চায় না। যৌতুক হ্যাঁ।
যৌতুকের জন্য হচ্ছে না। আচ্ছা, বিয়ে করার আপনার ইচ্ছা আছে তো?
হুম।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারের চাচা চাচির কাছে।
চাচা চাচির কাছে থাকেন।
হুম।
আচ্ছা, বড় কি তাদের কাছেই হয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বড় হয়েছেন তাদের কাছে, পড়াশোনা তারা করায় নাই?
হ্যাঁ, অল্প কিছু পড়াশোনা করছি।
কত দূর করছেন?
ওই ক্লাস সিক্স পর্যন্ত।
সিক্স পর্যন্ত। তার পড়লেন না কেন?
হ্যাঁ। আর পড়াশোনা করায় নাই চাচা চাচি।
চাচা তো মনে করেন করায় নাই। তো আপনি কখন ইচ্ছা প্রকাশ করছিলেন?
ইচ্ছা প্রকাশ তো করছি, কিন্তু তারা করায় নাই আর।
তো এখন তো মনে করেন আপনার বিয়ের বয়স হয়েছে মনে হয় নাকি?
হুম, বিয়ের বয়স তো হয়েছে।
বয়স বয়স কত চলে?
বয়স উনিশ।
উনিশ বছর।
হ্যাঁ।
তো বিয়ে শাদী কি তারা আপনার কোনো বিয়ে শাদীর ব্যাপারে আলাপ আলোচনা বা কিছু বলে?
বলেই তো এখন যৌতুক চায়, যারা বিয়ে করতে আসে যৌতুক চায়, এই জন্য বিয়ে হয় না।
এজন্য আর হচ্ছে না, তারা আর গ্রাহ্য করতেছে না নাকি? মানে তারা যে আপনাকে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সেই সম্বলটা তাদের থাকলেও মনে করতে চায় না।
না না।
তাদের ঘরে ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ের উদ্দেশ্যে নাকি অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ, বিয়ের উদ্দেশ্যেই আইছি ভাই। অনেক ছোট থেকে অনেক কষ্ট মানুষ হয়েছি, বাবা মা নাই। তারপরে চাচা চাচির কাছে মানুষ হয়েছি। এখন যৌতুকের জন্য বিয়ে শাদী হইতেছে না। যদি এরকম যদি কোনো ভালো মনের মানুষ পাই যে সত্যিকারের ভালোবেসে, আমি খুব অসহায় গরিব, আমার সত্যিকারের ভালোবেসে কেউ যদি আমার পাশে দাঁড়ায় তাহলে আমি বিয়ে করতে রাজি আছি।
সে যদি বিবাহিত হয়
তাতে আমার কোনো সমস্যা নেই।
তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বারটা মুখস্থ নেই।
তো দর্শক, আপনারা লায়লা আপুর কথা শুনলেন। আপু একটা ইয়াং মেয়ে, এখনও তার একা একা থাকা যায় না, একজন তো জীবনসাথী দরকার আছে, ঠিক না?
হুম।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven three zero eight six one double four zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven three zero eight six one double four zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।